আর এই মুহূর্তে চোখ রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে। বিষমদ কাণ্ডের মূল কিংপিন সেই গণেশ হালদারকে ইতিমধ্যেই গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ এবং তাকে জেরা করে কিন্তু জানার চেষ্টা হবে যে ঠিক কোথা থেকে এই ধরনের নকল জালি মদ তিনি আনতেন। শান্তিপুরের চৌধুরীপাড়া থেকে যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, Zee 24 ঘন্টার পর্দায় এই গণেশ হালদারের খোঁজ ছিল বেশ কয়েকদিন ধরে। এখনো পর্যন্ত বেশ কয়েক 12 জনের মৃত্যু হয়েছে। এই 12 জনের মৃত্যুর জন্য এই গণেশ হালদার দায় এবং সেই ক্ষেত্রে কিন্তু গণেশকে জেরা খোঁজার চেষ্টা চলছিল। অবশেষে গতকাল রাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। বিশ্বজিৎ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। বিশ্বজিৎ,
ঘটনা সব্যসাচী ঘটনা হচ্ছে এই যে এই শান্তিপুরে যে বিষমদ কাণ্ডে যে 12 জনের মৃত্যু হয়েছে, এই গণেশ হালদার এই হচ্ছে মূল কিংপিন। একে বিভিন্ন সূত্র ধরে পুলিশ খোঁজার চেষ্টা করছিল। গতকালকে রাত্রেবেলায় গোপন সূত্রে খবর পেয়ে Shantipur থানার চৌধুরীপাড়া এলাকা থেকেই গণেশ হালদারকে Shantipur থানার পুলিশ গ্রেপ্তার করে এবং ইতিমধ্যে আজ তাকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি। সব্যসাচী,
এই বিশ্বজিৎ, আর কি কি জানা যাচ্ছে এর সম্পর্কে?
দেখো, এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে যেটা খবর, এই ছিল এই গণেশ হালদারই ছিল এই কারবারের মূল কিংপিন। এ বিভিন্ন যে সমস্ত মদের গঙ্গার লাগোয়া যে সমস্ত মদের ভাটি আছে, সেই সমস্ত ভাটি থেকেই এ নৌকা করে এই এদেরকে বিভিন্ন এলাকাতে মদের চোলাই মদের সাপ্লাই দিত। এবং এই যে চন্দন যে মূল যার বাড়ি থেকে মদ খেয়ে এই যে ঘটনাটা ঘটেছে, এই গণেশ হালদারই ছিল তার সরবরাহকারী। এখনো পর্যন্ত পুলিশ তার কাছ থেকে আর কোথায় কোথায় সমস্ত মদের ভাটি আছে বা কোথায় তিনি সাপ্লাই দিতেন, এই সমস্তগুলো আজকে তাদের জানার চেষ্টা চলছে এখনো পর্যন্ত। কিন্তু পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমাদের সে বিষয়ে জানানো হয়নি। তবে আর কিছুক্ষণ পরে এই গণেশ হালদারকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হবে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন বিশ্বজিৎ যেরকমটা জানালো যে এই গণেশ হালদারকেই খোঁজা চলছিল। এই গণেশ হালদারই মূল চক্রী গোটা ঘটনার বিষমদ কাণ্ডে ইতিমধ্যেই 12 জনের মৃত্যু হয়েছে। গতকাল শান্তিপুরের চৌধুরী পাড়া থেকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয় এই গণেশ হালদারকে।
Strength.